ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তারপরেও বলে দিই, তোমাদের ভূগোল বিষয়ের যে প্রশ্ন কাঠামো বা নম্বর বিভাজন রয়েছে সেটাই কিন্তু তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ জানিয়ে দেবো আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে। সেখানে তোমাদের কি কি রয়েছে, কোন কোন ইউনিট রয়েছে সেগুলো একটা ভিডিওতে আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। সিলেবাসটা তোমাদের কি সেই সম্পর্কিত ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে থাকবে। যদি এখনও না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো যে সেকেন্ড সেমিস্টারে তোমাদের ক্লাস 11-এর ভূগোল বিষয়ের জন্য সিলেবাসটা ঠিক কেমন করা হয়েছে, কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেখানে তোমরা সেটা বুঝতে পেরে যাবে। আজকের উপস্থাপনা তাহলে কি দেখাতে চলেছি সেটা হচ্ছে নম্বর বিভাজন, সম্পূর্ণ নম্বর বিভাজন। তোমাদের 11-এর সেকেন্ড সেমিস্টারে তুমি ভূগোল বিষয়ের যে 35 মার্কসের প্রশ্নের পরীক্ষা দেবে, সেই 35 নম্বর কোথায় কিভাবে থাকবে, কত নম্বরের প্রশ্ন কোন অংশ থেকে থাকবে সেটাই ডিটেলস জানিয়ে দেব। সময় নষ্ট একেবারেই নয়, চলো তাহলে দেখে নাও। প্রয়োজন মতো তোমরা হাতের কাছে কোনো নোটবুক রাখতে পারো নোট করে নেওয়ার জন্য, তা না হলে কিন্তু চাইলে স্ক্রিনশটটাও নিয়ে রাখতে পারো। এখানে তোমাদের শুরুতেই বলি যে তোমাদের ভূগোলের যে তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি, সেখানে কি কি রয়েছে? প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল। এই তিনটে পোর্শন থেকে কি কি প্রশ্ন আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে সেটাই এখন তোমাদের বলছি। প্রথম দেখো, তোমাদের যেটা প্রাকৃতিক ভূগোল সেখান থেকে প্রশ্ন আসবে 15 নম্বরের, যেটা তোমাদের রয়েছে মানবীয় ভূগোল সেখান থেকে প্রশ্ন আসবে 12 নম্বরের, আর যেটা তোমার ভারতের ভূগোল সেখান থেকে প্রশ্ন আসবে 8 নম্বরের। এই তো হয়ে গেল মোট কত নম্বরের প্রশ্ন কোথা থেকে আসবে। এইবার ইউনিট অনুযায়ী আমি তোমাদের একটু বুঝিয়ে দেব যে কোন পার্টে কটা ইউনিট রয়েছে এবং সেখানে ঠিক কত কত মার্কসের প্রশ্ন তোমাদের রাখা হবে। দেখো, প্রথমেই আছে কি প্রাকৃতিক ভূগোল পার্ট এ হিসাবে, সেখানে তোমাদের জন্য মোট ইউনিট রয়েছে 4টে। এই 4টে ইউনিট কি কি না, ইউনিট 1-এ আছে সমস্থিতির ধারণা, ইউনিট 2-তে আছে ভূমিরূপ প্রক্রিয়া সমূহ, ইউনিট 3 সেখানে রয়েছে আবহাওয়া এবং জলবায়ু, আর ইউনিট 4 আছে বায়ুমণ্ডল। এই 4টে ইউনিট মিলিয়ে হচ্ছে তোমার প্রাকৃতিক ভূগোল অর্থাৎ পার্ট এ। এবার এই যে 4টে ইউনিটের কথা বললাম, এখান থেকে তোমার কি কি মার্কসের প্রশ্ন আসবে না, এখান থেকে তোমার 2 মার্কস কোশ্চেন আসবে, 3 মার্কস আসবে এবং 5 মার্কসের কোশ্চেনও কিন্তু আসবে। হ্যাঁ, প্রাকৃতিক ভূগোলই হলো একটাই পার্ট যেখান থেকে তোমার 5 নম্বরের প্রশ্ন আসবে। বাকি যে দুটো পার্ট অর্থাৎ মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল, এখান থেকে কিন্তু কোনো রকম 5 নম্বরের প্রশ্ন আসবে না। ভালো করে বুঝে নাও, প্রাকৃতিক ভূগোল থেকেই শুধুমাত্র সমস্ত নম্বরের প্রশ্ন আসবে, মানে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর সমস্ত ধরনের প্রশ্ন আসবে। বাকি এই দুটো থেকে কিন্তু 5 মার্কের প্রশ্ন আসবে না, এখান থেকে 2 এবং 3 মার্কের প্রশ্ন আসবে। এবার কতগুলো করে প্রশ্ন আসবে তার জন্য দেখিয়ে দিই। দেখো, এই যে প্রাকৃতিক ভূগোলের 4টে ইউনিটের কথা বললাম, এই টোটাল 4টে ইউনিট থেকে তোমার 2 মার্কের প্রশ্ন আসবে দুটো, মানে দুটো তোমাকে করতে হবে। প্রশ্ন দেওয়া থাকবে 4টে, সেখান থেকে দুটো প্রশ্ন তোমাকে করতে হবে প্রাকৃতিক ভূগোল পোর্শন থেকে। তাহলে 2 মার্কের দুটো করতে বলা মানে কি হলো, 4 নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপরে 3 মার্কের প্রশ্ন কটা করতে হবে, দুটো, দেওয়া থাকবে কটা, চারটে। চারটে প্রশ্ন থাকবে, দুটো করতে হবে মানে 6 মার্ক, তাহলে 6 4 10 হয়ে গেল। আর 5 মার্কসের তো একটা কোশ্চেন থাকবে বলেই দিলাম, সেখানে তোমার দুটো প্রশ্নও থাকতে পারে, তিনটে প্রশ্নও থাকতে পারে, এবং সেখান থেকে করতে হবে তোমাকে কিন্তু একটাই 5 মার্কসের কোশ্চেন। তাহলে এই মিলিয়ে হয়ে গেল দেখো 4 6 5 মিলিয়ে 15 নম্বর প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন। আশা করছি এই নম্বর বিভাজনটা তোমরা বুঝতে পেরেছো। এইবার প্রাকৃতিক ভূগোলের এই যে 5 মার্কসের প্রশ্নের কথা বললাম, এই 5 মার্কসটা কোন ইউনিট থেকে আসবে এরকম কিন্তু বলা যাবে না। ইউনিট 1 না ইউনিট 2 না ইউনিট 3 নাকি ইউনিট 4, কোন ইউনিট থেকে আসবে সেটা কিন্তু বলা যাবে না। আর যেহেতু তোমাদের প্রশ্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাই করবেন, তাই অবশ্যই ভালো করে ক্লাসগুলো তোমাকে অ্যাটেন্ড করতে হবে এবং তিনি কোন প্রশ্নগুলোর ওপর বেশি বেশি করে জোর দিচ্ছেন সেটার ওপর তোমাকে নজর রাখতে হবে, সেগুলো প্রয়োজনে নোট করতে হবে। কারণ তিনি ক্লাস চলাকালীন সময়তে যে যে প্রশ্নগুলোর কথা বেশি বার বলবেন সেখান থেকে কিন্তু তোমার প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে। তাহলে কি বললাম, প্রাকৃতিক ভূগোল যেখানে 4টে ইউনিট রয়েছে সেখান থেকে 2 নম্বরের প্রশ্ন করতে হবে দুটো, 3 নম্বরের প্রশ্ন করতে হবে দুটো, 5 নম্বরের প্রশ্ন করতে হবে একটা, এই মিলিয়ে 15 নম্বর। আশা করছি এই পর্যন্ত তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট পার্ট হচ্ছে মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলেও কিন্তু রয়েছে 4টে ইউনিট। এই 4টে ইউনিটে কি কি পড়তে হচ্ছে? প্রথম ইউনিটে আছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা অর্থনৈতিক কার্যাবলী, যেটা হচ্ছে শিল্প। তারপরের ইউনিটে আছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, তারপরেরটা রয়েছে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী, তারপরেরটা রয়েছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। এই 4টি স্তরের অর্থনৈতিক কার্যাবলী রয়েছে 4টে ইউনিটে। সেখানে কি বলেছি, 5 মার্কসের কোনো প্রশ্ন থাকবে না। মোট কত নম্বরের প্রশ্ন হবে? 12 নম্বরের। তার জন্য এখানে তোমার 2 মার্কসের প্রশ্ন আসবে 3টে, মানে 6 হয়ে গেল। আর 3 মার্কসের প্রশ্ন আসবে দুটো, মানে তোমাকে সেখানে হলো 6, এই মিলিয়ে 12। তাহলে 2 মার্কসের জন্য 3টে প্রশ্ন করতে হবে, তাহলে তোমাকে দেওয়া হবে কটা? অবশ্যই দেওয়া হবে 6টা প্রশ্ন। 6টা প্রশ্নের মধ্যে যে কোনো 3টে করতে হবে, তার জন্য তোমার নম্বর হবে 6। আর 3 মার্কের যেটা দুটো করতে হবে তার জন্য প্রশ্ন দেওয়া থাকবে 4টে, সেখান থেকে তোমাকে দুটো করতে হবে, এই মিলিয়ে 6, তাহলে 6 6 হয়ে গেল 12। এই নম্বর বিভাজনটাও আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে পার্ট সেটা হচ্ছে ভারতের ভূগোল। তবে সেই পোর্শনে যাওয়ার আগে বলি, তুমি যদি SP mam class education চ্যানেলে প্রথম এসে থাকো, প্রথম ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অবশ্যই অল করে রাখো। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও যদি তুমি পেতে চাও এই চ্যানেলের তরফ থেকে, তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাছাড়া আগামীতে তোমাদের জন্য বিভিন্ন রকমের ক্লাস আসতে থাকবে, সেই ক্লাসগুলো যদি পেতে চাও তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে।
তো এখন দেখে নাও ভারতের ভূগোল পোর্শনে তোমার কটা ইউনিট রয়েছে না, এখানে রয়েছে মোট তোমার 3টে ইউনিট। এই 3টে ইউনিট কি কি রয়েছে না, প্রথম ইউনিটে রয়েছে ভারতের জলবায়ু, দ্বিতীয় ইউনিটে রয়েছে ভারতের বনভূমি, আর ইউনিট 3-তে রয়েছে ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়। এই 3টে ইউনিট মিলিয়ে হয়ে গেল ভারতের ভূগোল। এখান থেকে তোমার প্রশ্ন আসবে কত নম্বরের না, মোট 8 মার্কের প্রশ্ন আসবে। এখান থেকে তাহলে 5 নম্বরের কোনো প্রশ্নই থাকছে না, শুধুমাত্র 2 এবং 3 নম্বরের প্রশ্ন থাকবে। 2 নম্বরের প্রশ্ন কটা করতে হবে, একটা করতে হবে। দেওয়া থাকবে দুটো, তার মধ্যে করতে হবে একটা, তাহলে সেখান থেকে 2 পেয়ে গেলে। আর 3 নম্বরের প্রশ্ন সেখানে দুটো করতে হবে, দেওয়া থাকবে 4টে, তাহলে 6 হয়ে গেল। এই মিলিয়ে মোট 8 নম্বর হয়ে গেল। তাহলে আশা করছি এই বিভাজনটাও তোমাদের বোঝা গেছে। এই যে 15 নম্বর, 12 নম্বর এবং 8 নম্বরটা কিভাবে বন্টন করা হলো সেটা তোমরা দেখে নিলে। এই টোটাল চার্টটা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা নোট করে নিতে পারো। তাহলে আমরা হোল যদি একবার দেখে নিই, চোখ বুলিয়ে নিই, তাহলে কি দেখতে পাবো, 2 নম্বরের প্রশ্ন সার্বিকভাবে তোমাকে মোট কটা করতে হচ্ছে, দুটো প্রাকৃতিক ভূগোল থেকে, মানবীয় থেকে 3টে, আর ভারতের ভূগোল থেকে একটা, তার মানে 3 2 5 1 6টা 2 নম্বরের প্রশ্ন মিলিয়ে মোট 12 নম্বরের। 3 নম্বরের প্রশ্ন করতে হবে তোমাকে দুটো, 4টে, 6টা, মোট 18 হয়ে গেল 18 নম্বরের। আর 5 নম্বরের প্রশ্ন একটাই করতে হবে, এই হয়ে গেল টোটাল 35। তাহলে 35 এই মার্কসটা কিভাবে বন্টন হলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এইটাই ছিল তোমাদের একেবারে সিলেবাসের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। সেখানে সিলেবাসে কি রয়েছে, নম্বর বিভাজন কি রয়েছে, সম্পূর্ণটা বলে দিলাম। এরপর তোমরা তোমাদের মহাপ্রস্তুতি শুরু করে দাও, সম্পূর্ণটা জেনে নিলে এরপর তোমার কিন্তু পড়ার ক্ষেত্রে সুবিধে হবে। আশা করছি এটা তোমার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাইপ পয়েন্টটাও অবশ্যই দিয়ে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।